ভারত বনাম নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের বিরুদ্ধে অসাধারণ একটা জয় দিয়ে শেষ হলো ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি লিগ স্টেজের ম্যাচ। এবার সামনে আছে সেমিফাইনাল এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ জিতে লিগ স্টেজে 1 নম্বরে শেষ করলো ভারত। আর নিয়ম অনুযায়ী 1 নম্বরে যারা থাকবে গ্রুপ বিতে, 2 নম্বরে যারা থাকবে তাদের সঙ্গে সেমিফাইনাল হবে। অর্থাৎ ভারত এবং অস্ট্রেলিয়া সেমিফাইনাল এবং মাঝে একদিন গ্যাপ, আজ বাদিয়ে আবার কালকে সেমিফাইনাল ম্যাচ আছে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে। যেহেতু সময় কম তাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচ হয়েছে সেই নিয়ে বেশি কিছু কথা বলবো না, আমরা মেন টপিকে আসবো। তো আমাদের মেন টপিক হচ্ছে কালকের ম্যাচে কে খেলবে, বরুণ চক্রবর্তী নাকি হর্ষিত রানা নাকি অন্য কেউ। ভারতীয় টিমের চেঞ্জটা কী হতে পারে? প্রথমেই বলে রাখি, প্রথম 8-9 পর্যন্ত তো কিছু চেঞ্জ হবে না, চেঞ্জ হলে দু একটা প্লেয়ারই চেঞ্জ হবে। তো কালকের ম্যাচে হর্ষিত রানাকে রেস্ট দেওয়া হয়েছিল এবং তার পরিবর্তে এক্সপেরিমেন্ট করার জন্য বরুণ চক্রবর্তীকে নেওয়া হয়েছিল, যেখানে ভারত মোট 4টে স্পিনার নিয়ে খেলেছে, যেটা একটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। আমি আগেই বলেছিলাম গৌতম গম্ভীরের মাথায় কি চলছে সেটা ধরার সাধ্য কারণ নেই। আমরা ভাবছিলাম হয়তো মোহাম্মদ শামিকে বসিয়ে আর্শদীপ সিংকে খেলাবে, বাট গৌতম গম্ভীর পুরো উল্টোই ভেবেছে। সে আর্শদীপ সিংকে তো খেলালোই না, উল্টে খেলালো একজন ফাস্ট বোলারকে বসিয়ে দিয়ে একজন স্পিনারকে। কালকের ম্যাচে ভারত 4টে স্পিনার নিয়ে খেলেছে আর একটাই প্রপার ফাস্ট বোলার নিয়ে খেলেছে। আর দ্বিতীয় ফাস্ট বোলারের বিকল্প বলতে কালকের ম্যাচে ছিল হার্দিক পান্ডিয়া। যাই হোক, তবে বরুণ চক্রবর্তীকে নিয়ে আমাদের লাভই হয়েছে, লোকসান কিছু হয় নাই। সত্যি অসাধারণ কালকে বোলিং স্পেল, চ্যাম্পিয়ন্স ট্রফির ডেবিউ ম্যাচ এবং 5-5টা উইকেট নিল সেই ম্যাচে, এটা একটা বিরাট রেকর্ড। যখন তাকে দলে নেওয়া হয়েছিল তখন অনেক সমালোচনা হয়েছিল, হয়তো আমিও সমালোচনা করেছিলাম যে একটা প্লেয়ার যারা তো এক্সপিরিয়েন্স নেই, যে টি-20তে ভালো বল করছে বাট ওডিআই খেলার এক্সপিরিয়েন্স নেই বা ওডিআই কতটা এফেক্টিভ হতে পারবে সেই সব নিয়ে অনেক আলোচনা হচ্ছিলো বা তাদের যোগ্য জবাব দিল। এবং অনেকেই বলছিল যে বরুণ চক্রবর্তী নাকি কেকেআর কোটায় চান্স পাচ্ছে, তার সাথে হর্ষিত রানার কথাও বলছিল তখন। অনেকে বলছে নাকি গৌতম গম্ভীরের ফেভারিট কেকেআর টিমের বলে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, বা তারা কিন্তু সবাইকে বারবার ভুল প্রমাণ করেছে, আগেও করেছে, এখনও করছে, আশা করি ভবিষ্যতেও করবে। সেটা হর্ষিত রানার কথাই বলো বা বরুণ চক্রবর্তীর কথাই বলো। তো যাই হোক, এবার যে মেন টপিক সেটা হচ্ছে কালকে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচ আছে, একটা বিরাট বড় ম্যাচ। কারণ সেমিফাইনালে বা ফাইনালে কোনো আইসিসি টুর্নামেন্টে অস্ট্রেলিয়া টিম কী করতে পারে না পারে আমরা সব জানি, তাই সেগুলো মনে করিয়ে দিয়ে আর নতুন করে কাউকে কষ্ট দিতে চাইছি না। বাট এখন প্রশ্ন, কালকে বরুণ চক্রবর্তী কি খেলবে? কারণ দেখো, কালকের ম্যাচে অর্থাৎ গতকালকের ম্যাচে যে 5টা উইকেট নিল, তারপর তো বরুণ চক্রবর্তীকে বসানোর কথা আশা করি কেউ ভাববে বলে মনে হয় না, বা যদি বসিয়েও দেয় সেটা কিন্তু তার সাথে ঠিক হবে না। বাট প্রশ্ন, তাহলে কার জায়গায় খেলবে? কুলদীপের জায়গায় নাকি হর্ষিত রানার পরিবর্তেই খেলবে নাকি অন্য কারোর পরিবর্তে খেলবে? তবে কালকের ম্যাচে অর্থাৎ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে ভারত 4টে স্পিনার খেলিয়েছে, যেটা থেকে আমরা শিওর হতে পারি ওই পিচে অর্থাৎ দুবাইয়ের মতো পিচে কিন্তু স্পিন কিছুটা এফেক্টিভ হচ্ছে। কারণ যদি খেলা খেয়াল করো তাহলে দেখবে যে সেকেন্ড ইনিংসে বল কিন্তু একটু স্লো আসছে, আর বল স্লো এলে কিন্তু স্পিনারদের একটু হেল্প হবে। আর গৌতম গম্ভীর যখন কালকের ম্যাচে 4-4টে স্পিনার খেলিয়েছে, তার মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, এমনি এমনি তো খেলায়নি না। আর তার ফলটাও আমরা দেখেছি, যেখানে জাদেজা উইকেট পেয়েছে কালকে, আকসার প্যাটেল উইকেট পেয়েছে, বরুণ চক্রবর্তী তো 5টা পেয়েছি।
তাছাড়া কুলদীপও দুটো উইকেট পেয়েছে। মানে এইটুকু শিওর, ফাস্ট বোলারের পাশাপাশি স্পিনাররাও কিন্তু যথেষ্ট হেল্প পাচ্ছে পিচ থেকে, এবং পিচ তো স্লো হচ্ছেই, তো স্লো হওয়া মানে অটোমেটিক স্পিনারদের একটা অ্যাডভান্টেজ থাকবে। কালকে সেই অ্যাডভান্টেজটাই কিন্তু গৌতম গম্ভীর কাজে লাগিয়েছে, যার জন্য টিমে 4টে স্পিনার ছিল কালকে। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচে ভারতের প্লেইং 11 কী হবে এটাই প্রশ্ন। তো আমার মতে বলে আমি 99% শিওর যে বরুণ চক্রবর্তী যা পারফরমেন্স করেছে কালকে, তারপর বরুণ চক্রবর্তীকে বসানোর কথা টিম একবারও ভাববে না বা বসবে না, তাকে বসাবে না। তবে সেক্ষেত্রে ভারতের দুটো চেঞ্জ হতে পারে। এক, প্রথম কথা তো বরুণ চক্রবর্তী খেললো আর কোনো চেঞ্জ করলো না, অর্থাৎ সেম প্লেইং ইলেভেনের সাথেই ভারত গেল, এই একটা হতে পারে। বা আরেকটা চেঞ্জ হতে পারে, হয়তো মোহাম্মদ শামিকে রেস্ট দিয়ে দিল এবং তার পরিবর্তে হর্ষিত রানাকে নিয়ে এলো, কারণ মোহাম্মদ শামিকে কিন্তু আমরা সেই আগের ছন্দে দেখতে পাচ্ছি না। এবার যতই হোক বাংলাদেশের বিরুদ্ধে সে 5টা উইকেট নিয়েছে সেটা মানছি, কিন্তু যদি তোমার সেকেন্ড ম্যাচটা দেখো বা থার্ড ম্যাচটা দেখো, যতদূর সম্ভব পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচেও খুব সম্ভবত উইকেট পায়নি, পেলেও হয়তো একটা আধটা পেয়েছে। এবং কালকের ম্যাচে শামি একমাত্র বোলার যে কিন্তু উইকেট পায়নি। তো শামিকে কিন্তু সেই আগের মতো ছন্দে লাগছে না। সেই জায়গায় যদি হর্ষিত রানাকে আমরা দেখতে পাই, হর্ষিত রানা যথেষ্ট স্পিডে বল করছে, প্লাস সে কিন্তু একটা দুটো তিনটে করে কিন্তু উইকেটও নিচ্ছে, সেটা মিডিল ওভারই হোক, প্রথম দিকেই হোক বা শেষে সে তো নিচ্ছেই উইকেট। সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট চাইলে মোহাম্মদ শামির আগে হর্ষিত রানাকে রাখতে পারে, বা আরেকটা চেঞ্জ হতে পারে, সেটা কুলদীপের পরিবর্তে হর্ষিত রানাকে কিন্তু দলে নিয়ে আসতে পারে। এবার কুলদীপকে বসানোর কথাও ভাববে বলে মনে হয় না, কারণ কুলদীপ বর্তমানে প্রতি ম্যাচেই দুটো তিনটে করে গড় উইকেট পাচ্ছে। তাছাড়া ভারতের হয়ে বর্তমানে স্পিনারদের মধ্যে 1 নম্বর স্পিনার রয়েছে ওডিআই ফরম্যাটে কুলদীপ, সেক্ষেত্রে কুলদীপকে বসানোটা ঠিক হবে বলেও মনে হয় না। তবে আমার মতে বলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে প্লেইং 11 ছিল সেই প্লেইং ইলেভেনেই ভারত যাবে, কারণ এই টিম নিয়ে নিউজিল্যান্ডের মতো এত ভালো একটা টিমকে 250 টার্গেট দিয়েও ম্যাচ জিতে যায় এবং সেম বোলিং লাইন আপ নিয়ে নিউজিল্যান্ডকে অল উইকেট করে ম্যাচ জিতে, তো ভারত চাইবে না যে এই টিমটাকে কোনো চেঞ্জ করতে। তো আমার মতে বলে বা আমার পার্সোনালি যদি মন দিতে চাও, ভারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে সেম 11 ছিল সেই সেম 11 নিয়েই অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও নামছে সেমিফাইনালে, এবং অবশ্যই আমরা কিন্তু কালকের ম্যাচ জিতবো। বাকি এই প্লেইং 11 নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কোনো বক্তব্য থাকলে, কোয়েশ্চেন থাকলে করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।